নমস্কার বন্ধুরা, Apshori stitch চ্যানেলে আরও একটি ভিডিওতে জানাই স্বাগত। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে 3 থেকে 4 মাসের বাচ্চা ছেলেদের ফতুয়া জামা তৈরি করতে হয়, তাও আবার অল্প কিছুটা বাকি থাকা কাপড় দিয়ে। আসুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমেই আমি সামনের পাটটা কাটিং করে নেব। আমি দেখে নেব কতটুকু বড় মাপের কাটিং করা যায়। প্রথমে আমি বোতাম এবং ঘাঁটির জন্য খানিকটা কাপড় ভাঁজ করে রেখে তারপর কাটিং করব। আমি একটু চকের দাগ দিয়ে দিলাম। এবার চকের যেখানে দাগ দিলাম সেখান থেকে 5 ইঞ্চিতে একটা মার্ক করে নিলাম, অর্থাৎ পুটের মাপ নিয়ে নিলাম 5 ইঞ্চি, আর্মহোলের মাপও 5 ইঞ্চি নিয়ে নিলাম। তারপর চারকোনা বক্স তৈরি করে দিলাম। এরপর ছাতির মাপ এবং নিচের মাপটা 6.5 ইঞ্চি নিয়ে নিলাম। এবার আমি গলার কাটা অংশটা রাখবো 2.5 ইঞ্চি আর নিচেতে ডিপ রাখবো 3 ইঞ্চি। তাই 2.5 ইঞ্চি বাই 3 ইঞ্চি একটা চারকোনা বক্স করে আলতো হাতে রাউন্ড শেপ দিয়ে কাটিং করে নিলাম। এখন এবার পিছনের পাটটা কেটে নেব। বোতাম এবং ঘাঁটির জন্য কাপড়টি যেটুকু রেখেছিলাম সেটুকু ভাঁজ করে আমি একই মাপের দুটো পার্টই কেটে নিলাম। কাঁধের অংশটি সামান্য ডাউন করে কেটে রাখলাম। এখন এবার লাল রঙের একটা কাপড় দিয়ে বর্ডার দেওয়ার জন্য তেরচা করে কিছু টুকরো কাপড় কেটে নিলাম। এবার আসুন কিভাবে সেলাই করছি দেখে নিন। প্রথমেই আমি বোতাম এবং ঘাঁটির জন্য যেটুকু কাপড় বাড়তি রেখেছিলাম সেইটুকু কাপড় আমি মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। খেয়াল রাখবেন সোজা দিক এবং উল্টো দিকটা, উল্টো দিকে সেলাইটা করতে হবে। হয়ে গেছে সেলাই। এখন এবার সোজা দিকের সঙ্গে সোজা দিক মিলিয়ে রেখে কান দুটোকে জয়েন্ট করে দেব। কান দুটো জয়েন্ট করা হয়ে গেল। বেশি মজবুত করার জন্য আমি ডবল সেলাই দিয়ে দিলাম। এখন এবার লাল রঙের যে বর্ডারটি কেটে রেখেছিলাম সেই বর্ডারটি লাগানোর পালা। তাই আমি সুতোটা চেঞ্জ করে নিচ্ছি। বারবার সুতোটা চেঞ্জ করতে হলেও পরে দেখতে সুন্দর লাগবে বলে আমি বারবার চেঞ্জ করে সেলাইটা করে নিচ্ছি।
এখন এবার যেহেতু টুকরো কাপড়, তাই আমি বর্ডারের জন্য কাপড়গুলোকে লম্বা করে জয়েন্ট করে নিলাম। এখন এবার প্রথমেই আমি গলার কাছে সেলাই করে নেব, তাই উল্টো দিকে পেতে নিয়ে তারপর লাল কাপড়টিকে রেখে একবার সেলাই করে নিলাম। তারপর উল্টে নিয়ে মুড়িয়ে সোজা দিকে সেলাই করে নেব। সেলাই করার সময় লক্ষ্য রাখতে হবে সেলাইটি যেন একদম লাল কাপড়টির কিনারায় কিনারায় পড়ে। একটু এদিক ওদিক হলে বা আঁকা বাঁকা সেলাই হলে দেখতে কিন্তু ভালো লাগবে না, তাই খেয়াল রাখবেন সোজাভাবে যেন সেলাইটি হয়। আশা করছি আপনারা যদি প্রথম থেকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখতে থাকেন তাহলে আপনারাও খুব সহজেই এইভাবে বাচ্চা ছেলেদের জামা তৈরি করে ফেলতে পারবেন। একই রকম করে আমি হাতের জায়গাটিতেও লাল বর্ডার দিয়ে দিচ্ছি, দুদিকই একই রকম করে দিয়ে দিয়েছি। এরপর আমি একদম আর্মহোল থেকে নিচ পর্যন্ত সেলাই করে নিলাম। এবার আমি আগের কাপড়টি যেমন তেরচা করে কেটেছিলাম, এই কাপড়টি সেই রকমই সোজাসুজিভাবে কিছুটা কাপড় কেটে নিয়ে জয়েন্ট করে নিচের দিকেও বর্ডার দিয়ে দেব। দেখুন, প্রথমে একবার সেলাই করা হয়ে গেল। এরপর আমি উল্টে নিয়ে মুড়িয়ে সেলাই করে নিচ্ছি। নিচের দিকে যে কাপড়টি জয়েন্ট করবেন সেটা কিন্তু অবশ্যই সোজা কাপড় থাকবে। দেখুন, কমপ্লিট হয়ে গেল। এখন এবার ঘাঁটি এবং বোতাম বসানোর পালা। আমি যেহেতু খুব বাচ্চা ছেলে তাই 3টি ঘাঁটি এবং 3টি বোতাম করে নেব, তাই কাঁচি দিয়ে কেটে নিলাম। এরপর বোতামের জন্য কলম দিয়ে মার্ক করে নিলাম। এবার আমি প্রথমেই বোতামটা বসিয়ে নিচ্ছি। একই রকম করে সব বোতামগুলোই বসিয়ে নিতে হবে। আর ঘাঁটিটা কিভাবে করছি তা একটু লক্ষ্য করুন। যদি ঘাঁটিটা বড় করে কাটা হয়ে থাকে তাহলে সামান্য একটু সেলাই করে ছোট করে দেওয়া যেতে পারে। এরপর আমি ভালোভাবে গিঁট দিয়ে দিচ্ছি। হয়ে গেছে আমার ঘাঁটি তৈরি করা।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখবেন নিত্য নতুন সেলাই সংক্রান্ত ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ।